হরে কৃষ্ণ। আজকাল প্রায় যুবক ছেলেদের দেখবেন, চাই বিবাহিত চাই অবিবাহিত, তাদের মধ্যে কোনোরকম তেজ নেই। এবার তেজ কি জিনিস? তেজ আপনার শরীরের মধ্যে বর্তমান অবস্থিত আছে, কিন্তু আপনি সেই তেজকে নষ্ট করে দিচ্ছেন। বিশেষ করে যুব সমাজ মোবাইল দেখে, নোংরা ভিডিও দেখে তাদের শরীরে যে সারভূত জিনিস, সেই জিনিসটাকে প্রতিদিন বাইরে বের করে দিচ্ছে এবং সে জিনিস বের করতে বের করতে তারা দেখবেন খুব অল্প বয়সেই চেহারা একদম নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ গাল ভিতরে ঢুকে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে এবং স্কিনের মধ্যে কোনোরকম যে একটা তৈলাক্ত ভাব সেই জিনিসটা নেই এবং শরীরের মধ্যে কোনোরকম তেজ নেই, চোখের দৃষ্টি নেই, অর্থাৎ সব কিছু তাদের নকল হয়েছে। দেখতে শুধু একটা সুন্দর ছেলে, সে ক্রিম মেখে হোক, তেল মেখে হোক, কসমেটিক মেখে হোক সুন্দর হচ্ছে, কিন্তু রিয়েলিটিতে তাকে জিজ্ঞাসা করে দেখবেন তার শরীরের কি কন্ডিশন। সে বলবে আমি চোখে ঘোলা দেখি, আমার মুখে খাবার কোনো স্বাদ নেই, আমার কোমরে ব্যথা করে, আমার পা ব্যথা করে, আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, আমার মাথা কোনোদিন সারাদিন ধরে থাকে। তো এই সমস্ত কিছু সিমটমস এতে বলছে যে যুব সমাজে যে শরীর এমন লাগছে, কারো কারো বুকে ব্যথা হচ্ছে, অর্থাৎ হার্ট পেন হচ্ছে, এই সব কিছুর কিন্তু কারণ একটাই, আপনি হয় স্ত্রী সঙ্গম করছেন প্রতিদিন, না হলে আপনি বীর্যপাত করছেন। শরীরের সারভূত হচ্ছে বীর্য, এটাকে আপনি প্রতিদিন যেভাবে নষ্ট করেছেন, এতে আপনার প্রতিদিন আয়ু কম হচ্ছে, এক এক দিন করে আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন এবং মৃত্যুর দিকে এগিয়ে যেতে যেতে আপনার সমস্ত তেজ নষ্ট হচ্ছে। অর্থাৎ আপনি যে একটা কোনো কিছু কল্পনা করবেন, একটা সংকল্প করবেন, সেটাকে পুরো করবেন, সেটা করতে পারবেন না, কেননা আপনার মধ্যে সেই তেজ নেই। যেমন সূর্যদেব সকালে যখন উদয় হয় তখন আপনি তার দিকে তাকাতে পারবেন না, তখন কিন্তু উনি পুরোপুরিভাবে ওঠেনি, মাথার উপরে অনেক দূরে দেখা যায় লাল হয়েছে মাত্র, তাতেও তাকানো যায় না। তেমনই পুরুষ মানুষের শরীরের মধ্যে তেজ থাকে, সে তেজের দ্বারাই সে জায়গাটা প্রকাশিত হয়ে থাকে। তাকে পাপ বা দুষ্ট যে চরিত্রা বা চরিত্রহীন লোক সেটাকে স্পর্শ করতে পারে না, তার কাছে আসতে পারে না, সে তেজের বলে, এবং তাকেও নষ্ট করতে পারে না। তো এখনকার যুব সমাজের মধ্যে সেই তেজ নেই বলে যে কেউ তাকে নষ্ট করতে পারে, কেননা সে মৈথুন করছে বা স্ত্রী সঙ্গ করছে বা বেশ্যাগমন করছে, এই করে তার শরীরের সমস্ত তেজ নষ্ট হচ্ছে। এই জন্য তাকে যে কেউ এসে যে কোনো কাজে তাকে লিপ্ত করতে পারছে এবং তাকে নষ্ট করতে পারছে। যদি আমার কথাগুলো বুঝে যাও তোমরা, যুব সমাজের উদ্দেশ্যে বলছি, যাদের বয়স কুড়ি থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত, তোমরা কাম সুখ থেকে একটু বাঁচো।
একটু নিজের শরীর দিকে ধ্যান দাও, কেননা এটা একটা জ্বর মাত্র বলতে গেলে। মৃত্যুর আগে যেমন একটা জ্বর আসে, তেমন এটা শরীরের মধ্যে একটা জ্বর সৃষ্টি করবে এবং সেই জ্বরে তোমার মুখ তেতো হয়ে যাবে আর ধীরে ধীরে তুমি শরীর তোমার দুর্বল হতে যাবে, চোখে ঘোলা দেখবে এবং ধীরে ধীরে মৃত্যুর দিকে ঢলে পড়বে এবং তুমি কোনো শারীরিক শক্তি পাবে না। তোমার বলতে গেলে বল, তেজ, এই সব কিছু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ নিজেকে যদি বাঁচাতে চাও, এবার তুমি বলতে পারো যে এটাকে কি করে কন্ট্রোল করবো, কন্ট্রোল তো হয় না। চিন্তা করো একটা জিনিস, যতক্ষণ পর্যন্ত তুমি মনে মনে না ভাববে সেই জিনিস কিন্তু তৈরি হচ্ছে না। সেই যে বীর্যের যে শক্তি, সেই জিনিস তোমার মধ্যে আছে, আর সেই জন্যই তোমার মধ্যে সেই তেজ, তোমার মধ্যে সংকল্প, সেই ক্ষমতা এবং সততা, এই সব কিছু আছে। যখন তোমার শরীর থেকে জিনিসটা বেরিয়ে যাবে, বের হওয়ার আগে কি হয়? বের হওয়ার আগে তোমার মনের মধ্যে ভাবনা জাগে, তুমি এই সুখটা নিতে চাও। সুখটা নেওয়ার পরে তোমার শরীর দুর্বল হয়ে যায়। এবার তুমি ভাবো যে সুখটা নেওয়ার আগে তোমার শরীরটা গরম হয়েছিল এবং সেটা ক্রিয়েট হয়ে গেল, তৈরি হয়ে গেল, উৎপন্ন হয়ে গেল। এবার সে বাইরে যেতে চাচ্ছে, গেল, তুমি পরিশ্রম করলে, এবার তোমার শরীর দুর্বল হয়ে গেল। কিছু সময় বেশ দুর্বলতা লাগলো এবং দুর্বলতা লাগলো যখন, তখন তুমি বুঝতে পারো যে তোমার ভিতর থেকে কি শক্তি চলে গেল। শক্তি গেল বলে তোমার শরীরটা এখন শক্তিহীন মনে হচ্ছে। এই যে একটা বার বীর্যক্ষলন হলো, তুমি জানো এটা তৈরি হতে কতটা খাদ্য হজম হওয়া দরকার? চল্লিশ কিলো খাদ্য যখন পচবে, ভালো খাবার, সেই থেকে এই এতটা পরিমাণ বীর্য তৈরি হয়। এবার চল্লিশ কিলো খাবার খেতে তোমার কতদিন সময় লাগবে? আর তুমি যদি ডেলি স্ত্রী সঙ্গ করো বা ডেলি মৈথুন করো, তাহলে তোমার শরীর থেকে কি বেরোচ্ছে? তোমার শরীর থেকে সমস্ত হাড্ডি, শরীরের মধ্যে মেদ, মজ্জা, এই সব কিছু গলিয়ে গলিয়ে বের করছে এবং তোমার ব্রেন পর্যন্ত নষ্ট করেছে। কেননা তুমি যে মনে ভাবছো, ব্রেন সেটাকে অ্যাক্টিভ হয়ে সেই জিনিসটাকে তৈরি করলো, ছিল তোমার মধ্যেই, কিন্তু অদৃশ্য রূপে ছিল। যেমন দুধের মধ্যে ঘি আছে অদৃশ্য রূপে, একটা প্রসেসিং এর পরে সেটা ঘি তৈরি হয়, তেমনই তোমার শরীরের মধ্যে বীর্য উপস্থিত আছে, কিন্তু সে অন্য রূপে আছে। এটাকে কন্ট্রোল করার চেষ্টা করো। আমি বলবো, অবশ্যই কন্ট্রোল করার উপায়ে বলবো, সব কিছুই আছে আমার কাছে। এই চ্যানেলের মধ্যে যদি প্রথমবার অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিজের ভালোর জন্য আপাতত মৈথুন বা স্ত্রীর সঙ্গ এক মাস শুধু বন্ধ করে দেখুন। এক মাসে যদি আপনার মুখের রুচি চেঞ্জ না হয়, আপনার চোখের দৃষ্টি যদি ঠিক না হয়, আপনার হাত পা যে ব্যথা, কোমর ব্যথা, এগুলো যদি একটুকু কম না হয়, তারপরে আমাকে অবশ্যই কমেন্ট করো, তারও উপায় আমি বলে দেব। এবং যে সমস্ত লোকের এখন বুকে ব্যথা হয়, হার্টে ব্যথা হয়, হার্ট দুর্বল হয়েছে, তারা তো চেষ্টা করুন নারীর সঙ্গ না করার জন্য কমসে কম বর্তমানে ছ মাস। যদি আপনার শরীর চাইছে, অটোমেটিক আপনার শরীর বলে দেবে বা আপনার স্বপ্ন দোষের কারণে সেটা বেরিয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার হয়তো পরিপূর্ণ হয়েছে। তাছাড়া এইভাবে নষ্ট করবে না, এটাই কিন্তু আপনার জীবনের সার। এটা যখন আপনার খোকলা হয়ে যাবে, কিছু থাকবে না, তখন কিন্তু মৃত্যু আপনার যে কোনো সময় আসতে পারবে। কেননা কেননা হার্টকে চালানোর জন্য এই বীর্য খুবই জরুরি। যখন শরীরের মধ্যে আমাদের বীর্য কমতে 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 এমন অবস্থা হবে, হার্ট আর পাম্পিং করতে শক্তি পাবে না, তখন বলবেন যে স্ট্রোক করে মারা গেছে লোকটা, হার্ট ফেল করে গেছে। আরে বাবা, এমনিতেই হার্ট ফেল করে গেছে, রক্ত যতটা দরকার তাকে দেওয়ার সে সাপ্লাই দিতে পারছে না, শক্তি নাই, শক্তি তো বের করে দিচ্ছেন আপনি। তাহলে যারা হার্টের পেশেন্ট তাদের এবং তাদের স্ত্রীদের উদ্দেশ্যে বলছি, স্বামীকে অন্যভাবে ভালোবাসুন, ওর শক্তি আর আপনি নেবেন না, নষ্ট করবেন না এভাবে, ওকে একটু বাঁচতে দিন, না হলে কিন্তু বিধবা জীবন কাটাতে হবে। এবং এই সুখী সুখ না, এই জবানি, এই চামড়ার ঘষাঘষিতে বেশি সুখ পাবেন না, কদিনের সুখ, এরপরে কিন্তু জবানি নষ্ট হয়ে যাবে। কিন্তু যে স্বামীটা হাত থেকে বেরিয়ে যায়, এটা কিন্তু কোনোদিন পাবেন না। এই সুখ ক্ষণিকের, এই সুখ কোনোদিন বুঝবে না, কোনোদিন মিটবে না। এই সুখে আজ অব্দি কারো ভালো হয়নি, আর ভবিষ্যতেও হবে না। এই সুখে যে যে লিপ্ত হয়েছে, যে যে বুঝতে পারেনি, তার অকাল মৃত্যু হয়েছে। আপনি যদি মনে করেন ভগবান যে এত সুন্দর জীবনটা আপনাকে দিয়েছে, সময় মতো আপনি জীবন কাটিয়ে তারপরে আপনি দেহত্যাগ করে দুনিয়া থেকে যাবেন, তাহলে এই সুখকে একটু বর্জন করুন। তাদের স্ত্রীদেরও এই ভিডিওটা শেয়ার করুন, তাহলে তারা বুঝতে পারবে যে না, আমরা আমাদের নিজের চামড়ার সুখের জন্য আমরা আমার স্বামীর আয়ু নষ্ট করে দিচ্ছি, তার জীবনকে আমরা কেড়ে নিচ্ছি, তার প্রাণ পর্যন্ত আমরা শুষে নিচ্ছি। যেমন একটা প্রদীপের মধ্যে তেল দিয়ে একটা সলতা লাগিয়ে জ্বালানো হয়, তারপরে সেই সামান্য একটু আগুন জ্বলে, সেই আগুনের দ্বারায় সমস্ত সেই প্রদীপের তেল শেষ হয়ে যায় এবং সেটা কালিরূপে পরিণত হয়, কিন্তু সেটা বুঝতে পারেনি দ্বীপটা। তেমনি নারীর সংস্পর্শে, নারীর সঙ্গে সঙ্গম করাতে আপনার ভিতরে যে শক্তি, আপনার ভিতরে তেল, এই টোটালটা শোষণ হয়ে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।